ভারতে কি হতে যাচ্ছে? ভারতে নির্বাচন হয়ে গেল, বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা বা সরকার গঠনের মতো অবস্থায় নাই, তারপরেও তারা অন্য দলের সহযোগিতায় এনডিএও পারে নাই, এনডিএর বাইরে দুটি দল, অন্ধ্রপ্রদেশের মিস্টার নাইডু আর উত্তরপ্রদেশের একজন তার দল নিয়ে তাকে সাপোর্ট করছে, তারপরে সে মিস্টার মোদি সরকার গঠন করতে যাচ্ছে এবং শপথ নিতে যাচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, যার নির্বাচন সম্বন্ধে বিতর্ক আছে, মিস্টার মুইজু, মালদ্বীপের প্রেসিডেন্ট, তারা আমন্ত্রিত হয়েছেন এবং ভারতে পৌঁছিয়েছেন, শপথে তারা অতিথি। আরও দুই একটি দেশ সাগর ঘিরে যে সব দেশগুলো আছে, কয়েকটি দেশ সেখানে থাকবে। উল্লেখযোগ্য বলতে আমার কাছে মনে হয়েছে শেখ হাসিনা এবং ডাক্তার মুইজু, মালদ্বীপ এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট, মানে পরিচিত জনের কথা বলছি, তারা উপস্থিত আছে। উপস্থিত থাকাটা অর্থাৎ ভারতীয় আগামী দিনে যারা পরিচালনা করবে ভারতকে, যে সরকার হবে তাদেরকে অভিনন্দিত করা। মিস্টার মোদি এমনিতেও ভারতীয় সৈন্যকে সেই দেশ ত্যাগ করার জন্য বলেছে এবং সেটি সেটি কার্যকর হয়েছে। আমাদের সঙ্গে ভারতের অনেক সংকট, চা পাওয়া, অনেক কিছু আছে। সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রীর বক্তব্য, মানে গত পনেরো বছরে বলা যায় যে ভারত এমন কিছু তিনি দিয়েছেন তাতে ভারত তাকে কখনো বিরোধিতা করবে না। কি কি দিয়েছেন, কিভাবে দিয়েছেন, এইগুলো তিনি উল্লেখ করেননি, বলেননি। সব থেকে বড় পাওনা ছিল পানি। যেমন পদ্মা, একেবারেই যারা বাংলাদেশের পদ্মা আগে দেখেছেন, এখন দেখছেন, তারা জানেন এই পদ্মা খাল না, পদ্মা উন্মুক্ত, মানে প্রলয়ঙ্কারী, মানে ওই আব্দুল আলমী আলিমের গান আছে না, পদ্মার ঢেউরে তিনি যখন টান দিতেন, মানে সে সর্বগ্রাসী ছিল। সেই পদ্মা এখন নাই, সে বিপজ্জনক না, তাকে এক ধরনের ধোড়া সাপে রূপান্তরিত করা হয়েছে। কে করেছে? খুব পরিষ্কার। এটি চীন থেকে, নেপাল থেকে আসা একটি নদী যে ভারতে এসে তার গতি হারিয়েছে, অর্থাৎ বিভিন্ন বাঁধ দিয়ে ফারাক্কা সর্বশেষ, তার আগে কতভাবে পানি সরিয়ে নেওয়া হয়েছে তা চিন্তা করা যায় না। এই জন্য মৌলানা ভাসানী ফারাক্কা মিছিল করেছিলেন। সেই মিছিল তৎকালীন শাসক শহীদ জিয়া রহমান বা যারা ছিলেন তার সমর্থন দিয়েছে। এবং একটা সময় তৎকালীন সরকার মানে জিয়ার নেতৃত্বে জাতিসংঘে গিয়েছিল প্রসঙ্গটি। জাতিসংঘে যাওয়ার পরে ভারত বাধ্য হয়ে পঁয়তাল্লিশ হাজার কিউসেক পানির দাবি মেনে নিয়ে গ্যারান্টি ক্লোজ দিয়ে চুক্তি করেছিল। এরপরে চুক্তি শেখ হাসিনা করেছিলেন, কিন্তু গ্যারান্টি ক্লোজ ছিল না। পানি আসলেও আসতে পারে, না আসলেও না আসতে পারে। যেমন গত বিশ পনেরো বিশ বছর ধরে বারবার বলা হওয়া সত্ত্বেও এবং আওয়ামী লীগের সরকার নিশ্চয়তা দিয়েছে, কংগ্রেস সরকার ছিল, তারা এক প্রকারের নিশ্চিতই ছিল আজ থেকে পনেরো বছর আগে যে তিস্তার পানি চুক্তি হচ্ছে, কিন্তু হয় নাই। হয় নাই মানে হয় নাই, এখনো পর্যন্ত হয় নাই। বারবার সরকার জানাতানোভাবে ক্ষমতায় আসে, জোর করে ক্ষমতা আসে, ভোট রিগিং করে ক্ষমতা আসে, নানা কায়দায় ক্ষমতা আসে, কিন্তু তিস্তার চুক্তি হয় না। ভারতে যেমন একসময় বহুমত বহু পথের ব্যাপার ছিল, পরে ধর্মীয় হিন্দু প্রধান একটি রাজনৈতিক দল বিজেপি, হিন্দু মানে ভারত একটা হিন্দু প্রধান রাজনৈতিক দল শাসন করবে এটা কেউ কখনো বোধহয় ভাবতে পারে না। স্বাধীনতার পরে তারা দীর্ঘ সত্তর বছরে কখনো দুটো, কখনো পাঁচটা, কখনো সাতটা সিট পেত। তারা গত এক দশক ধরে মিস্টার মোদি দল বিজেপি রাষ্ট্র ক্ষমতায় আছে। এমনকি বাবরি মসজিদ, উল্লেখযোগ্য মসজিদ, সেই মসজিদকে ভাঙ ভেঙে ফেলা হয়েছে, তার জন্যে হাজার হাজার মুসলিম ভারতে নিহত হয়েছে দাঙ্গায়। ভাবা হয়েছিল বাবরি মসজিদের কারণে হিন্দুরা দল বেঁধে মিস্টার মোদিকে একটা অভূতপূর্ব নির্বাচনের ফলাফল দিবে। কিন্তু মজার কথা বলি আর মারাত্মক কথা বলি, অযোধ্যায় যেখানে বাবরি মসজিদ আছে সেখানে বিজেপির প্রার্থী পরাজিত হয়েছে। হ্যাঁ, এটা সত্য এবং এটি বাস্তব কথা। এখন মানে যদি আমরা বলি যে হিন্দুয়ানি রাজনীতি মিস্টার মোদি বা বিজেপি যেটা করতে চাইছে সেটা কাজে আসে নাই, তাহলে আপনি আমি কি বলব? মানবেন না? সত্য তো, তারা এককভাবে সরকার মানে সরকার গঠন করার মতো বিজয় লাভ করে নাই। তারা মনে করেছিল গতবারের থেকে এবার আরেকটা রেকর্ড করবেন, মানে চারশোর অধিক তারা সিট পাবে, কিন্তু অভাবনীয় ঘটনা রেকর্ড করেছে কংগ্রেস বা তাদের যে ইন্ডিয়া জোট, তারা মানে সরকার গঠন করা করার মতো পরিস্থিতি তারা চলে গিয়েছিল। যদি ওই বিহার এবং অন্ধ্র এরা সাপোর্ট না দিত তাহলে মিস্টার মোদির পক্ষে সরকার গঠন করা সম্ভব হতো। সেই জন্যে শপথ নেওয়ার পরও ভারতের কি অবস্থা হতে যাচ্ছে এটা মানুষের জিজ্ঞাসা, সন্দেহ টিকবে তো? যদি না টিকে তাহলে ভারতের যেসব বন্ধু সরকার আছে, দল আছে, তাদের কি হবে? এই প্রশ্ন সামনে আসছে। সেই জন্যে শুরুতে বলেছে ভারতে কি হতে যাচ্ছে। মানে গত সময় যেমন ভারতের সরকার গঠন করলে মোটামুটি পাঁচ বছর তারা ক্ষমতায় থাকতেন এবং নিশ্চিতভাবে ভারত পরিচালনা করতেন। এখন এই মুহূর্তে শপথ নেওয়ার পরে প্রশ্ন থেকে যাচ্ছে ভারতে কি হতে যাচ্ছে। আমার মনে হয় আমাদের অপেক্ষা করাটাই শ্রেয় হবে।